হ্যালো ভিউয়ার্স, আজকে আমি narkeli cake এর রেসিপি নিয়ে এসেছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা নারকেল কেক তৈরি করি। আমি আধা কোরানো নারিকেল নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণের। আর এক পাশে আমি কিছু কেকের জন্য কাপ রেডি করে নিয়েছিলাম। কাপগুলো মূলত ওয়ান টাইম কফির জন্য বা চায়ের জন্য কাপ। এই কাপগুলোর মধ্যে আমি আজকে কেকগুলো তৈরি করব। সবগুলো কাপের নিচে আমি তেল ব্রাশ করে নিয়েছি। আর আমি দুইটার মতো ডিম নিয়ে নিয়েছি। এখন সেইগুলোকে আমি বিট করে নিয়েছি হ্যান্ড উইংসের সাহায্যে। ডিমের কুসুমটাকে আমি আলাদা করে রেখে দিয়েছি, এটা আমি লাস্ট পর্যায়ে দেব, কারণ এটা যদি আমি এই কেকের বেটারের সাথে অ্যাড করে দিই তাহলে আমার এটার ফোমটা নষ্ট হয়ে যাবে। অল্প কিছুক্ষণ বিট করার পর আমি এটার সাথে অল্প অল্প করে চিনি অ্যাড করে বিট করে নিচ্ছি। তো আমার এখানে দুইটা ডিম আর চিনি একসাথে বিট করা হয়ে গেছে। এখন আমি এক কাপ পরিমাণের মতো ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা অ্যাড করার পর আমি দিয়ে দিব দুই চামচ পরিমাণের বেকিং পাউডার। এখন আমি সবগুলোকে একসাথে ভালোভাবে বিট করে নেব। তার সাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে তুলে রাখা কুসুমগুলোকেও আমি এখন এগুলোর সাথে অ্যাড করে দিচ্ছি। বেটারটা অনেকটা থিক হয়েছে, সেই জন্য আমি এটার সাথে সামান্য পরিমাণ পানি অ্যাড করে এটাকে বিট করে নিয়েছিলাম। আপনারা চাইলে পানির পরিবর্তে দুধ ইউজ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার বেটারটা একদমই রেডি এবং সুন্দর বেটার তৈরি হয়ে গেছে। এখন আমি এটার সাথে সামান্য পরিমাণে লেবুর রস অ্যাড করে দেব, যাতে ডিমের কোনো স্মেল না থাকে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের তেল। এখন আমি সবগুলো উপকরণকে আরেকটু ভালোভাবে বিট করে নেব। বিট করা শেষে এখন আমি দিয়ে দিব আধা কোরানো নারিকেল, অর্ধেকটার মতো দিয়ে দিচ্ছি। নারিকেলগুলো মিক্স করার পর এগুলোকে আমি কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। তো আমি এরকমভাবে একটা একটা করে সবগুলো কাপের মধ্যে বেটারগুলো দিয়ে দিয়েছি। এখন আমি আধা কোরানো নারিকেল অর্ধেকটার মতো যে রেখে দিয়েছিলাম সেইগুলোকে সবগুলোর উপরে দিয়ে দিয়েছি। সব কিছু এখন রেডি। এখন আমরা চুলা এটাকে বসিয়ে দেব। আমি হাঁড়ির উপরে একটা শিল দিয়ে দিয়েছি যাতে করে এটার ভাপটা না বেরোয়। প্রায় তিরিশ মিনিটের মতো জাল করার পর আমার কেক একদমই রেডি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কেকগুলো কত সুন্দর করে ফুলে উঠেছে আর কেকটা অনেক বেশি স্মুথ ছিল। খেতে এবং দেখতে কিন্তু কেকগুলো অসাধারণ সুন্দর। তো চাইলে আপনারা ট্রাই করতে পারেন। আর thank you for watching my video. আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Thank you everyone.